মেকআপ করে সাজাবো।
ভালো আছি। তুমি কার সাথে আসছো?
জোরে বলো।
বাবার সাথে।
বাবার সাথে আসছো। কেমন গরু?
সাদা।
সাদা গরু, অন্য কোনো কালার না? সাদা গরু দিয়ে কি করবে?
মেকআপ দিয়ে সাজাবো।
মেকআপ করবে?
হ্যাঁ।
হ্যাঁ,
মেকআপ করে সাজাবো।
মেকআপ করে সাজাবে। আচ্ছা, এখানে আমরা একটা লক্ষ্মী ক্রেতা পেয়েছি, যিনি হচ্ছেন সাদা গরু কিনে মেকআপ করে সাজাবে।
হ্যাঁ, আমি বাচ্চাকে নিয়ে গরু দেখতে আসছি, কিনবো। যদি আমার ব্যাটে বলে মিলে যায় তাহলে আমি গরু কিনে নিয়ে যাব। গরুর যে আপনার গিলা ব্যাপারী বা পাইকারি যারা গরু বিক্রেতা আছে, তারা যে গরু যেভাবে দাম হাঁকাচ্ছে, আসলে যে গরু বিক্রি করবে 2 লক্ষ টাকা, সেই গরুর দাম চাচ্ছে তারা 5 লক্ষ টাকা। আমি কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করলাম, তারা অনেক দাম চাচ্ছে। আসলে এত দাম তারা দেখা গেছে বিগত দিনেও তারা এরকম আগ বাজার অনেক দাম চায়, পরে যে তারা দেখা গেছে যে ধরা খায়, গরুর দামটা পড়ে যায়। আমরা যারা ক্রেতা আছি তারা দেখা গেছে যে এই বাজারে যদি তারা যদি একটা সমন্বয় দাম চায়, আমরা কি তারা কিনতে একটু সক্ষম হই। তো এই হলো বাজারের পরিস্থিতি, তারা অনেক দাম চাচ্ছে,
আচ্ছা, গতবার তুলনায় এবার দাম বেশি আছে।
অনেক বেশি চাচ্ছে, অনেক বেশি চাচ্ছে।
আচ্ছা, আপনি গরু দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, গরু দেখেছি, গরুর দামও বলেছি, কিন্তু ব্যাটে বলে মিলতেছে না।
আচ্ছা, কবে নাগাদ কিনতে চাচ্ছেন?
আমি তো হ্যাঁ, ঈদের আগে আমি সবসময় 2-3 দিন 4 দিন আগেই কিনি, বাচ্চাদের শখের জিনিস, আল্লাহর হস্তে কুরবানি দেবো, আমি আগেই কিনি সবসময়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই গাবতলী থেকেই আসছি। ওকে, ধন্যবাদ।
তো আমরা এদিকে দেখছিলাম যে একজন গ্রাহক, ক্রেতা, যিনি হচ্ছেন গরু কিনতে এসেছিলেন, কিন্তু এখন মোট দাম কিছুটা বাড়তি থাকায় তিনি এখন আপাতত কিনছেন না। তিনি বলছেন যে ঈদের আগে আগে তিনি কিনবেন, যখন হচ্ছে দাম কিছুটা, বিক্রেতারা দাম কিছুটা ছাড়বে তখন তিনি গরু কিনবেন। এবং আমরা যদি এদিকে আর একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এবারের গাবতলী হাটের প্রধান আকর্ষণ হচ্ছে যে গোলাপি মহিষ। হ্যাঁ, তো আমরা বিক্রেতার সাথে একটু কথা বলে চাচ্ছি।